স্ক্রোল করতে করতে এই ভিডিওটা দেখছিলাম, তো তোমরা আগে দেখে নাও যে ভিডিওটা কি। তো চলো দেখো।
প্রত্যেক দিন তো চারটে পাঁচটা করে রান্না শেখো, লেটেস্ট কি?
লেটেস্ট তো অনেক কিছু শিখেছি, কিন্তু খুব সহজ একটা রান্না বলে দিতে পারি। মানে তাড়াহুড়োর সময় বাড়িতে কিচ্ছু নেই, চিকেন যদি বোনলেস হয় খুব ভালো হয়, তাড়াতাড়ি।
তাড়াহুড়োর মধ্যে বাড়িতে কিচ্ছু নেই, তার মধ্যে চিকেন লাগবে। চিকেনটা পাবো কোথায়? চিকেন তো পাওয়ার মতন এখানে কিছু নেই, বাড়িতে কিছুই নেই, তো চিকেন কোথা থেকে আসবে? এটা আমি কিছুই বুঝতে পারছি না যে চিকেনটা কোথা থেকে আসবে। তারপর দেখতে থাকো।
হয়ে যায়, সেটাকে টুকরো টুকরো করে নিলে তার সঙ্গে একটু সর্ষে বাটা, নারকেল বাটা, একটু পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন,
সর্ষে বাটা, পোস্ত বাটা, নারকেল বাটা, কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল। নারকেলটা কোথায় পাবো? সর্ষে বাটা, সর্ষেটা নয় বাড়িতে, বাড়িতে কিছুই নেই সর্ষে বাটা, তবু খুঁজে খাটে কোথা থেকে নিয়ে আসা যাবে সর্ষে। পোস্তটা কোথায় পাবো? পোস্তটা পাবো কোথায়? নারকলটা কোথায় পাবো? বাড়িতে কিছুই নেই তো নারকেল কোথা থেকে আসবে? পুজো পার্বণ, দুর্গা পুজো হলেই নারকেলের নাড়ু বানাতে পারি না, আবার নারকেল নিয়ে আসবো রান্না করার জন্য। বাড়িতে কিছুই নেই, মানে যা খুশি তাই। দেখতে থাকো।
সামান্য চিনি, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ঢাকনা দিয়ে মাইক্রোওয়েভ ওভেনে কতক্ষণ লাগবে ম্যাক্সিমাম, মানে এটা লো মিডিয়াম পাওয়ার লেভেলে, মানে পাওয়ার লেভেলটাকে একটু কমিয়ে দিয়ে 10 মিনিট বাস।
মাইক্রোওভেন, উনুনে রান্না করে খাই, মাইক্রোওভেন কোথায় পাবো? গ্যাসই বাড়িতে গ্যাস আনার টাকা নেই, গ্যাসই মনে হয় এক বছরে একটা চলে আসে। হ্যাঁ, মোদি সরকার দিয়েছে গ্যাস, জানি মোদি সরকার গ্যাস দিয়েছে, তবুও তো মানে নর্মাল মধ্যবিত্ত বাড়িতে একটা গ্যাস আনা প্রবলেম। তারা গ্যাসের ওই টাকাটা দিয়ে লাকড়ি কিনে এনে বাড়িতে রান্না করে খায় উনুনে, ঠিক আছে, উনুনে রান্না করে খায়। তো উনুনে মানে মাইক্রোওভেন কোথায় পাবো? মানে যা খুশি তাই, বাড়িতে কিছুই নেই। আপনার বাড়িতে মাইক্রোওভেন আছে দেখে কি সবার বাড়িতে মাইক্রোওভেন থাকবে নাকি? মানে যা খুশি তাই রান্না বলে দিলেই হয়ে গেল।
হয়ে গেল মুরগি ভাপা।
10 মিনিট ব্যাস, মুরগি ভাপা রেডি। বাড়িতে কিছুই নেই, মুরগি ভাপা রেডি। মানে কি বলবো, বলার মতন আর কিছুই নেই, বাড়িতে কিছুই নেই, মুরগি ভাপা। এদিকে নারকোলও লাগবে, পোস্ত লাগবে, সর্ষে লাগবে, কাঁচা লঙ্কা লাগবে, চিনি লাগবে, কাঁচা সর্ষের তেল লাগবে, দেন মাইক্রোওভেন লাগবে, আবার চিকেন লাগবে, বোনলেস, বোনলেস চিকেন লাগবে। মানে ভাবা যায়? মানে এগুলো রান্না হচ্ছে, বাড়িতে কিছুই নেই, রান্না হয়ে গেল, মানে যা খুশি তাই বললেই হয়ে গেল। কোথার থেকে আসে এগুলো? জাস্ট কিছুই বলার নেই, জাস্ট আমি ভাষাহারা।